হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো চিচিঙ্গা দিয়ে আর চিংড়ি মাছের দারুণ একটি ঘন্ট রেসিপি। আমি এখানে রান্নাটা খুব চটজলদি করব। তো আমি বাটা মশলা দিয়ে এখানে রান্নাটা করব, আর এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো চিংড়ি মাছ। তো বন্ধুরা, চিংড়ি মাছ ভাজার সময় অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে আমি ভেজে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো করে রাখবো। তো দেখো বন্ধুরা, এখানে আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কাটা। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। এর সাথে আমি একটা কাঁচা লঙ্কা দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। তো পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আলু কাটা। তো একটা মিডিয়াম সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এখানে আমি পেঁয়াজ, আলু আর চিংড়ি মাছ একসাথে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কাটা। টমেটো দেওয়ার পর অল্প একটু নেড়ে চেড়ে দিলাম। তো বন্ধুরা, এবার এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো। তো প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার দেবো এর মধ্যে 1 চামচ হলুদের গুঁড়ো, আর দেবো 1 চামচ ধনের গুঁড়ো, আর দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কা। তো এবার আমি কিছু মশলা বেটে নেব। তো এখানে কি আছে দেখে নাও, আদা, রসুন, গোটা জিরে মরিচ 1 চামচ আর দুটো শুকনো লঙ্কা আমি খুব ভালো করে বেটে নেব। তো আমি এখানে বাটা মশলা পুরোটাই দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই সময় যত বেশি কষানো হবে তরকারির টেস্ট তত বেশি ভালো হবে। আদা রসুনের কোনো গন্ধ থাকবে না আর তরকারির টেস্ট দুর্দান্ত হবে। তো দেখো বন্ধুরা, এখানে কষানো হয়ে গেছে, কত সুন্দর লাল লাল হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চিচিঙ্গা কাটা। তো দেখো বন্ধুরা, এখানে আমি চিচিঙ্গা কেমন করে কেটে নিয়েছি, গোল গোল করে কেটে নিয়েছি আর ভিতর থেকে সমস্ত দানাগুলো বার করে ফেলে দিয়েছি। এরপর আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে দেবো যাতে তলায় কোনোভাবে মশলাগুলো ধরে না যায়, পুড়ে না যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য ছেড়ে দেবো। তো ফিরে এলাম 5 মিনিট পর। তো দেখো বন্ধুরা, এখানে চিচিঙ্গাগুলো আগের থেকে অনেক বেশি নেতিয়ে গেছে। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই সময় কষালে চিচিঙ্গার টেস্ট খুব ভালো হবে, চিচিঙ্গার কোনো কাঁচা গন্ধ থাকবে না। তো এখানে আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। তো পরিমাণ মতন জল দেবো যাতে চিচিঙ্গা আলু খুব ভালোভাবে সফটভাবে গলে যায়। জলটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 8 থেকে 10 মিনিটের জন্য ছেড়ে দেবো। তো ফিরে এলাম 10 মিনিট পর। এবার আমি উপর থেকে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিলে এর সেন্টটা খুব ভালো হবে। এবার আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা চিচিঙ্গা, আলু আর চিংড়ি মাছ দিয়ে একটি ঘন্ট রেসিপি বানাও তো খেতে ভীষণই টেস্টফুল হবে। এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো।